বাঙালির ভীষণই প্রিয় একটি পদ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি। আগেকার দিনে বিয়ে বাড়িতে দুপুরে গরম ভাতের সাথে এটি পরিবেশন করার ভীষণই চল ছিল, যার কদর আজও কমেনি। নমস্কার সবাইকে, আশা করি ভালো আছো, সুস্থ আছো। খুবই সহজভাবে এই রেসিপিটা রান্না করার চেষ্টা করেছি। মাছের মাথায় প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প নুন দিয়ে দিলাম। মাছের মাথার মধ্যে যেহেতু একটু বেশি আষ্টে গন্ধ থাকে, সেজন্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। আর এটা 10 মিনিট এভাবে মেখে রেখে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হলে এখানে একে একে মাছের মাথা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে, বেশ কড়া করে ভেজে নিচ্ছি। এই রান্নাতে তেলটা একটু বেশি পরিমাণে লাগে। মাথাটা ভালো করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা ও আদা বাটা। আমি এখানে 10-12 কোয়া রসুন আর 6-7টা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা বেটে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। রান্নাটা শেষে আমি কিন্তু একটা ফোড়ন এখানে ব্যবহার করব, যার জন্য এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখো। এখানে একটা কথা বলার আছে, এই রান্নাটা সাধারণত লোহার কড়াইতে করলে এর টেস্ট খুব ভালো হয়। বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে কিন্তু লোহার কড়াইতেই রান্না করা হয়, কিন্তু আমাদের সবার বাড়িতে লোহার কড়াই যেহেতু সবসময় থাকে না, তাই অ্যালুমিনিয়ামের কড়াইতেই রান্নাটা করলে ভালো হবে। ননস্টিকের কড়াইতে এই রান্নাটা করলে এর টেস্ট ভালো আসবে না, কারণ এখানে একটু পোড়া পোড়া ভাবটা কিন্তু ধাতুর কড়াই ছাড়া হয় না। এখানে 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। এখন ছোট ছোট করে কেটে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিলাম এখানে, আর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে ডাঁটা সমেত কেটে রাখা পুঁইশাক দিয়ে দিলাম। এই সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ঢেকে রেখে রান্নাটা করে নিতে হবে। আর 5 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তারপর আবার ঢাকনা তুলে আবারও মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্নাটা করে নেব। আর সবজিগুলো তারপরে আবারও ঢাকনা তুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটা বিশেষ ফোড়ন এখানে ব্যবহার করব। গ্যাসের একদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হলে এখানে দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নটা একটু নেড়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এভাবে করে 3-4 মিনিট ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরের ফোড়নটা ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরের এই ফোড়নটা সবশেষে ব্যবহার করলে অসম্ভব ভালো হয় খেতে এই রেসিপিটা। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। তাহলে দেখো কত সহজে অনুষ্ঠান বাড়ির মতো আমরা ছ্যাঁচড়া বানিয়ে নিতে পারি। এই ছ্যাঁচড়ার রেসিপিটা আমি কাতলা মাছ দিয়ে করেছি। আর তোমরা চাইলে এখানে রুই মাছ বা ইলিশ মাছ বা ভেটকি মাছের মাথা দিয়েও বানাতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবে না। অনুরোধ রইল প্রচুর প্রচুর শেয়ার করার। আর আমার চ্যানেলে অনেক রেসিপি দেয়া আছে, আরও নতুন নতুন রেসিপি আসছে, তাই আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।